কাল থেকেই ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। আজ সোমবার, আজ আমরা জেনে নেব দক্ষিণবঙ্গে যে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে সেটি কতদিন ধরে চলবে এবং কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, আমরা জেনে নিই, মঙ্গলবার থেকে কিন্তু শুরু হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি। দু একটি জেলায় মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর দু একটি জেলায় বিকেলের দিকে মঙ্গলবার থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো কোন কোন জেলায় বিকেলে মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা থাকবে সেটি একটু আমরা জেনে নিচ্ছি। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা থাকছে কিন্তু কলকাতা এবং পূর্ব মেদিনীপুর, তার সাথে পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর বুধবার থেকে আমরা দেখব যে দক্ষিণবঙ্গের সবকটি জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বিকেল থেকে সন্ধ্যের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে এবং পরপর এই বৃষ্টিপাত কিন্তু বৃহস্পতিবার, তার সঙ্গে শুক্রবার এবং শনিবার, তার সঙ্গে রবিবার পর্যন্ত চলবে এবং সোমবারের পর থেকে আবারও পরিষ্কার আকাশ হয়ে যাবে। এবং তারপর আমরা মাসের শেষে দেখব যে আবার একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু বঙ্গোপসাগরে রয়েছে। এই নিম্নচাপটি কোন দিকে এগোবে তারা আগামী দিনে আমরা জানতে পারবো। তো এখন আমরা চলে যাচ্ছি দক্ষিণবঙ্গে কেমন কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সেটি দেখে নেব। মঙ্গলবার আমরা জানলাম যে কোথায় বৃষ্টিপাত হবে এবং বুধবার আমরা দেখব যে কেমন বৃষ্টিপাত কোথায় হওয়ার সম্ভাবনা থাকছে। দুপুর থেকেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে বুধবার। বুধবার বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এখানে কলকাতা সহ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদের কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দুপুর থেকেই এবং বিকেল বিকেলের দিকে আরও বৃষ্টিপাত বাড়বে। আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টিপাত বেড়ে যাবে কিন্তু পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং বর্ধমানে, তার সঙ্গে কলকাতাতেও হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তো আমরা চলে যাবো এখন রাতের দিকে। বুধবার রাতের দিকে কিন্তু কলকাতায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে কলকাতা এবং কোলাঘাট আমরা দেখতে পাচ্ছি, কোলাঘাটে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, তামলুক এসব এলাকায় কিন্তু ভালো রকম বৃষ্টিপাত বুধবার রাতের দিকে হওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে বৃষ্টি হবে নদিয়া, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানের কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রাতেও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এবং বাদ যাবে না বাংলাদেশও। বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত কিছু অংশে হচ্ছে এবং আরও কিন্তু বৃষ্টিপাত বাড়বে বাংলাদেশে। আমরা চলে যাবো বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে আবারও। কলকাতায় আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত শুরু হয়ে গেছে সকাল থেকেই। সকাল সাতটা থেকেই আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং বাকি জেলাগুলিতে হাওড়া, হুগলি এইসব জেলাগুলিতেও হালকা বৃষ্টিপাত হবে। নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং বাকি জেলাগুলি আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ হয়ে রয়েছে।
এবং বেলা বাড়তে কিন্তু আরও বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের দিকটা লক্ষ্য করলে আমরা কিন্তু মেঘলা আকাশ পাচ্ছি। তো বেলার দিকে চলে যাবো আমরা, একটার দিকে চলে গেলাম। একটা দিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং হুগলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আবারও দুপুর থেকে শুরু হয়ে যাবে। তার সঙ্গে উত্তর চব্বিশ পরগনাতেও হালকা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং বাকি জেলাগুলি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে একটু পরিষ্কার আকাশ রয়েছে, কিন্তু মেঘলা আকাশও কিছু এলাকায় থাকবে এবং বেলা বাড়তে বিকেলের দিকে আবারও বৃষ্টিটি বেড়ে যাবে ওইসব এলাকায়। আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু বৃষ্টি চলে এলো। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে আবারও বৃষ্টি কিন্তু চলে এলো এবং আমরা দেখতে পাচ্ছি এখানে পুরুলিয়া এবং বাঁকুড়াতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। পূর্ব মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার বিকেলের দিকে। তার সঙ্গে এখানে মুর্শিদাবাদেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বীরভূমে আমরা দেখতে পাচ্ছি যে খুব একটা বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে না, হালকা বৃষ্টিপাত হবে এবং মেঘলা থাকবে। মালদার দিকে আমরা গেলে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশটাই বেশি হয়ে হয়ে রয়েছে এবং হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরের দিকে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে। উত্তরে আলিপুরদুয়ার, এখানে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এইসব এলাকায় কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে, কোনো বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে না। এবং বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলিতে। তো একটু আমরা চলে যাচ্ছি রাতের দিকে। আমরা চলে গেছি রাত এগারোটার সময়, নেট একটু স্লো আছে। রাত এগারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলি আবহাওয়া কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে এবং বাংলাদেশের দিকে মেঘটি সরে এসেছে এবং কলকাতা, নদিয়া, তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এবং তার সাথে বাংলাদেশের দিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বাংলাদেশের এইসব এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়ে রয়েছে। তো আমরা চলে যাবো শুক্রবার। শুক্রবারও আমরা সকাল থেকে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং বিকেলের দিকে আমরা শুক্রবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, কিন্তু শনিবার থেকে আবারও বৃষ্টি শুরু হয়ে যাবে, আমরা দেখব শনিবার আবারও বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হয়ে যাবে শনিবার। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। কিছু এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এখানে কোলাঘাটের কিছু অংশে আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং কলকাতায় হালকা বৃষ্টিপাত, হুগলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কাটোয়া আমরা দেখতে পাচ্ছি কাটোয়াতে ভারী বৃষ্টিপাত কিছু অংশ কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। তো রাতের দিকে চলে গেলাম, রাতের দিকে আবারও কিন্তু একটু পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ এবং বাংলাদেশের দিকে আবারও মেঘটি সরে আসছে। তো আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন যে পশ্চিমবঙ্গের দিকে মেঘটা হচ্ছে এবং বাংলাদেশের দিকে সরে আসছে এবং বাংলাদেশে রাতের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে। তো আমরা চলে যাচ্ছি রবিবার।
তো আমরা রবিবার চলে এলাম। রবিবারও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই এবং যে বৃষ্টিটি আমাদের দিকে হচ্ছিলো সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে চলে এসেছে। ঢাকা, খুলনা, বরিশাল সহ সমস্ত বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রবিবার তেইশ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাবে। এবং আমরা দেখতে পেয়েছি যে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এইসব এলাকায় হালকা বৃষ্টি হবে। রবিবারের পর থেকে বৃষ্টিপাত কমে যাবে। তো আমরা চলে যাচ্ছি চব্বিশ ফেব্রুয়ারি সোমবার। সোমবার থেকে কিন্তু বৃষ্টিপাত কমে যাবে এবং হালকা বৃষ্টিপাত কিছু অংশে থাকবে এবং মেঘলা আকাশ থাকবে। তারপর মঙ্গলবার থেকে পরিষ্কার আকাশ হয়ে যাবে। তো আমরা একটু দেখে নেবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে কি নেই। তো এখানে চলে যাচ্ছি আমরা বৃষ্টি বজ্র মোডে। এখানে আমরা চলে গেছি বৃষ্টি বজ্র মোডে এবং বুধবার থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা বুধবার থেকে বৃহস্পতিবার চলে যাবো। বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি সমস্ত দক্ষিণবঙ্গের গোটা এলাকাটায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। একদম দেখতে পাচ্ছি আমরা। তার সাথে বাংলাদেশেও বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ। রাতের দিকে আরও বাড়বে সন্ধ্যে থেকে। কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ ভালো রকম বৃষ্টিপাত আমরা দেখছি। কলকাতা, বর্ধমান, চন্দননগর এইসব এলাকায় কিন্তু ভালো বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা থাকবে। শুক্রবার দিনটা একটু পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা থাকবে, হালকা মেঘ থাকবে, কিন্তু বৃষ্টির অতটা সম্ভাবনা থাকবে না। কিন্তু শনিবার থেকে আবারও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। রবিবারও চলবে এই বৃষ্টিপাত, তারপর সোমবার থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে।